আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ওমানের ভিসার অবস্থা অনলাইন এবং অফলাইনে কিভাবে তা পরীক্ষা করবেন। তো এই বিষয়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি আপনি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওমানের ভিসার অবস্থা অনলাইনে কিভাবে চেক করবেন? আপনার ওমানের ভিসার অবস্থা অনলাইনে ট্র্যাক করতে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করছি। রয়্যাল ওমান পুলিশের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট অথবা ওমান ই ভিসা পোর্টালে যান। ভিসা পরিষেবা অথবা ভিসার স্থগিত পরীক্ষা করুন বিভাগটি খুঁজুন। আপনার ভিসা আবেদন নম্বর এবং অন্যান্য প্রয়োজনীয় বিবরণ লিখুন। ওমানের ভিসার চেক তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ করার জন্য নির্দেশনাবলী অনুসরণ করুন। অসঙ্গতি এড়াতে প্রবেশ করানো সমস্ত তথ্য সঠিক কিনা তা নিশ্চিত করুন। নির্ভুলতার জন্য প্রদর্শিত ভিসার স্থগিত সমাধানের পরবর্তী পদক্ষেপের জন্য কোনো অতিরিক্ত নির্দেশনাবলী নোট করুন। আপনার রেকর্ডের জন্য ভিসা স্ট্যাটাস নিশ্চিতকরণ সংরক্ষণ করুন বা মুদ্রণ করুন। কোনো সমস্যা বা অসঙ্গতির সম্মুখীন হলে অফিসিয়াল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন। নিয়মিতভাবে আপনার ভিসার অবস্থা সম্পর্কে আপডেটগুলো পরীক্ষা করুন, বিশেষ করে যদি আপনার ভ্রমণ পরিকল্পনা আসন্ন হয়। ওমানের ভিসা অবস্থা অফলাইনে কিভাবে চেক করবেন? আপনার ওমান ভিসার স্থগিত অফলাইনে ভিসা পরীক্ষা করার জন্য আপনাকে দূতাবাসে যেতে হবে। তবে আপনি যদি আপনার ওমান ভিসার স্থিতি অফলাইনে পরীক্ষা করতে চান, তাহলে আপনি এই পদক্ষেপগুলো অনুসরণ করতে পারেন। ভারতের নিকটতম ওমানি দূতাবাস বা কনসুলেটের সাথে যোগাযোগ করুন এবং আপনার পাসপোর্টের বিবরণ এবং ভিসার আবেদন রেফারেন্স নম্বর যদি পাওয়া যায় প্রদান করুন। দূতাবাস বা কনসুলেটের কর্মীদের কাছ থেকে সহায়তার জন্য অনুরোধ করুন এবং আপনার ভিসার আবেদনের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করার আপনার ইচ্ছা স্পষ্টভাবে জানান। দূতাবাস বা কনসুলেটের অনুরোধে অনুসারে অতিরিক্ত তথ্য বা ডকুমেন্টেশন সহ সরবরাহ করতে প্রস্তুত থাকুন। যদি আপনি যুক্তিসঙ্গত সময় সীমার মধ্যে কোনো প্রতিক্রিয়া না পান, তবে অনুসরণ করুন। পুরো প্রক্রিয়া জুড়ে ভদ্র এবং পেশাদার যোগাযোগ বজায় রাখুন।
প্রয়োজনে দ্রুত সহায়তার জন্য দূতাবাস বা কনস্যুলেট সশরীরে যাওয়ার কথা বিবেচনা করুন। আপনার রেকর্ডের জন্য সমস্ত যোগাযোগ এবং নথিপত্রের কপি রাখুন। এই নির্দেশনাগুলো অনুসরণ করে আপনি কার্যক্রমভাবে অফলাইনে আপনার ওমান ভিসার অবস্থা পরীক্ষা করতে পারেন এবং আপনার ভ্রমণ পরিকল্পনাগুলো এগিয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য পেতে পারেন। তো বন্ধুরা, আজকের আপডেটটি এতটুকু পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।